আমার তরকারিটা হয়ে গেছে। এটা হচ্ছে একদম অন্যরকম একটা নতুনত্ব ডিমের রেসিপি করেছি। তো এটা খেতে অসাধারণ লাগে, ডাল ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে ভালো লাগে, একটু শুকনো করে নিলে রুটি দিয়ে, যে কোনো কিছুতে খেতে ভীষণ ভালো লাগে। তো এটা কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এইভাবে করে ডিমের ভুজিয়া বানিয়ে তরকারিটা করলে ভীষণ ভালো লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। একদম নতুনত্ব একটা রেসিপি। তো এইভাবে তোমরা বানিয়ে ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবে। সব কিছু দিয়ে খেতে ভালো লাগে এটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাই আবার রান্নাঘরে চলে এলাম। শরীরটা খুব খারাপ, জ্বর এসছে, সর্দি লেগেছে। তো ভিডিও না বানালে তো আমাদের হবে না, মনও ভালো লাগবে না, শরীরও ভালো লাগবে না। তো ভাবছি যে না একটু ভিডিও বানিয়ে নিই। তো আমি এখানে সকালে একটু রান্না মানে ভেজে নিয়েছিলাম, এই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা করব। তো প্রথমে আমি তোমাদের দেখাই আমি কি রান্না করব। তো বন্ধুরা, এখানে তিনটে ডিম নিয়েছি, এটা হচ্ছে হাঁসের ডিম। আজকে ডিমটা রান্না করব, সেদ্ধও করব না, অমলেটও করব না, একটু অন্যরকম করে করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। তোমরা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা অবশ্যই একটু বেল বাটনটা অন করে দিয়ে নোটিফিকেশনটা চালু করে দিও। আমার একদম ভিউজ হচ্ছে না, একদম ওয়াচ টাইম বাড়ছে না। তো তোমাদের কাছে অনুরোধ, একটু আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য তোমরা একটু বেল বাটনটা অন করে দিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। তো প্রথমে আমি এই কড়াইতে একটু আলু ভেজে নিয়েছিলাম সকালে, সেটার মধ্যে রান্না করছি। এখানে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। তো ডিমটা ভেঙে নিয়েছি। এ দেখো হাঁসের ডিম কি করে প্রমাণ হবে, ডিমগুলো দেখো কত হলুদ একদম কালারটা। আর এটা খেতে দারুণ লাগে, হাঁসের ডিমের যে কোনো কিছু খেতে পারলে। এখন তো ঠান্ডা পড়েছে, একটু হাঁসের ডিমটাই খেতে ভালো লাগে। তো আমি একটু নুন দিয়ে নেবো, সামান্য একটু নুন ছিটিয়ে নিলাম। তো এখানে কড়াইতে তেলও গরম হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে দেবো। তিনটে ডিমই একসঙ্গে ঢেলে দেবো। এটাকে ভেঙে দেবো একটু।
গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে। এইভাবে করে ভালো করে ভেজে নিতে হবে। একটু তেল বেশি দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, শুধু একটু নুন দিয়ে ভেজে নিলাম, আর কিছু দিইনি এর মধ্যে। সুন্দরভাবে ভেজে নিলাম। এখন এটা উঠিয়ে নেব। ডিমটা ভেজে নিয়েছি, কালারটা দেখো কি সুন্দর হলুদ কালার হয়েছে। এখন আমি কড়াইটা গরমে আছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেলে রান্নাটা করব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, কিছুটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা, দিয়ে এখানে একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সাথে এখানে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজবো না, আলুটার সঙ্গে পেঁয়াজটা ভেজে নেবো। তো আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলু আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা আর পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। হলুদ লবণ এখনও দিইনি, কিছু দিইনি। আর তেজপাতা তরকারিতে খাওয়া খুব প্রয়োজন, আমাদের শরীরের জন্য তেজপাতা খুব উপকারী, যার জন্য আমি প্রতিটা সবজিতে তেজপাতা ব্যবহার করি। আপনারাও প্রতিটা সবজিতে তেজপাতা ব্যবহার করবেন, এটা আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজনীয়। আর এখন ঠান্ডার দিনে সর্দি কাশি হাত থেকে রক্ষা করে, পেটের প্রবলেম থেকে রক্ষা করে। তো এই তেজপাতাটা আমি তেজপাতা দিয়েছি একটা। তো এখন আমি বন্ধুরা এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ হলুদ আমি কিছু দিইনি। আর আমি এখানে ব্যবহার করি সানরাইজের শাহি গরম মশলা, এটা জিরে গুঁড়ো। তো এই মশলাটা খুব ভালো, মানে ভালো মানের, আমাদের শরীরের জন্য খুব ভালো। তো স্বাদে গন্ধে খুব ভালো। যে কোনো সানরাইজের মশলা, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি জিরে গুঁড়ো দেবো 1 চামচ মতো, আর এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তা আমি তো মশলা বেটে বেশি ব্যবহার করি, আর যেটুকু আমি ব্যবহার করি শুকনো মশলা, সেটুকু সানরাইজের মশলাই ব্যবহার করি। সানরাইজের মশলাটা আমার খুব উপকার দেয়, এটা খুব ভালো মানের মশলা। অন্য কোনো ব্র্যান্ড না করে সানরাইজেরটা আপনারা ইউজ করতে পারেন। তো এখন আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়েছি, দিয়ে এটাকে আলু আর পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ভেজে অনেকটা সেদ্ধ করে নিয়েছি। এই যে সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই মশলার সঙ্গে কষাতে কষাতে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এই মশলার সঙ্গে আলুটা কষা হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। এখানে একটা বড় টমেটো আছে। এখন টমেটোর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আলুর সঙ্গে টমেটোটা কষিয়ে নিতে হবে ভালো করে। টমেটোর সঙ্গে আলুটা সুন্দরভাবে কষে গেছে, সুন্দর দেখো ভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল গরম করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিলে তরকারির স্বাদটা বাড়ে। মোটামুটি একটু মানে রসা রসা করবো, সেভাবে জলটা দিতে হবে। তোমরা যেরকম খাবে সেরকম জল দিতে পারো। আর একটু জল দিয়ে দেবো, ডিমটা দিলে টেনে নেবে অনেকটা জল। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, নিয়ে তারপর ডিমটা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে ডালের সঙ্গে বা গরম ভাতে শুধু এটা দিয়ে। তরকারিটা সুন্দরভাবে ফুটে গেছে, দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও অত ভালো লাগে। এখন আমি একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে আমি এখানে গরম মশলাটা আগে দিয়ে দেবো, তাহলে মিশটা ভালো হবে। তো আমি এখানে সানরাইজে শাহি গরম মশলা দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
নিয়ে আমি এখন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে ডিম ভুজিয়াটা করে রেখেছিলাম, এই ডিম ভুজিয়াটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আরেকটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করে দেখো, খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বানিয়ে খেও, তারপর লাইক কমেন্ট শেয়ার করো। তো এটা এখন একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো।